ডিম আলু দিয়ে একটা নতুন রান্না ট্রাই করলাম। তো দেখে নিন পুরো রান্নার ভিডিওটা কেমনভাবে আমি নতুন একটা রেসিপি রেডি করে নিয়েছি।
ঝোলটা কিন্তু ফুটে গেছে, ঝোলটা হয়ে গেছে। ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই করবেন আপনারা প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।
মাম্পির রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তো আমি নিজেই এটা মনে মনে ভেবে রেসিপিটা করে বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, রান্নাটার নামটা কিন্তু আপনারাই দেবেন। তো দেখার আগে একটা লাইক দেবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো চলুন আমি কিভাবে কি করছি। এখানে 4টা ডিম নিয়েছি, তো এখানে 4টা ডিম আমি নেবো না, এখানে আমি দুটো ডিম ব্যবহার করব, দুটো ডিম রেখে দেবো, যেহেতু আমরা মা মেয়ে খাবো। আর এখানে আমি আলুটা কিন্তু প্রায় আধ ঘন্টা আগে সেদ্ধ করতে দিয়েছি, তো আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার এখানে আলু সেদ্ধ করা নুন দিয়ে সেদ্ধ করেছি, ডিম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর আদা রসুন নিয়ে নিয়েছি, শিলনোড়াতে বেটে নিই। তো এখন আমি যেটা করব, আলুটা আগে একটা আলাদা পাত্রে ঢেলে নিই। থেকে আলুটা কিন্তু একটা আলাদা পাত্রে এই যে ঢেলে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে বাটিটাতে দুটো ডিম ফেটিয়ে নেব। এই একটা ডিম, একটা ডিম নিচ্ছি, আর একটা ডিম নেবো। বেশি ডিম নিলাম না, আপনাদের যদি পরিবারের সদস্য বেশি থাকে তো আপনারা কিন্তু বেশি ডিম নিতে পারেন। এইবার ডিমটাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। এদিকে ফেটাতে ফেটাতে, হ্যাঁ, তো এখানে আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এই যে দেখুন ডিমটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। আর এখানে যে আদা রসুনটা আছে ওটা আমি শিলনোড়াতে বেটে নিই। এই যে তো আমার আদা রসুনটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার একটা আলাদা প্লেটে তুলে নিলাম। এই যে আদা রসুনটা বেটে নিয়েছি। এবার আমি যেটা করব, কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিই। চলুন, ডিম ফেটানো আদা রসুন বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া আর অন্য কিছু তেল আমি আজকে ব্যবহার করব না।
তো সর্ষের তেলটা কিন্তু আমি একটু বেশিই দেবো, কম দিয়ে দিলাম, সরি ভুলে গিয়েছিলাম। এই যে আমার মেয়ে একবার করে ডাকছে, তো এখানে গরম হতে থাকুক। এবার আমি একটা কাজ করব। এইবার এখানে যে সিদ্ধ আলুগুলো আছে, একটু মন দিয়ে আপনারা দেখবেন। সিদ্ধ আলুগুলো আমাদের মেয়ের জন্য, এই যে 4 পিস, 2 6 পিস আমাদের মেয়ের জন্য রেখে দিলাম, আমার আর আমার মেয়ের। আর এইখানে এই যে 6 পিস নিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেবো। যেহেতু গরম আছে সেহেতু হাতে করে এটা করতে পারছি না। ম্যাশটা এটা কিন্তু খুব ভালো করে হাতে করে করতে হবে, অপশান নেই হাতে আর, কারণ একটু ডাঁটো ডাঁটো সেদ্ধ করেছি, খুব একটা বেশি সেদ্ধ করিনি। গ্যাসটা আমি বন্ধ করতে বাধ্য হলাম এই কারণে। ওই যে দেখুন তেলটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে, কড়াইটা খরে যাচ্ছে। আর এদিকে আমার এটা রেডি নেই। তো এরপর আমি যেটা করব, আলুটা আমার পুড়ে যাচ্ছে হাতটা, মানে এইসবে তো নামালাম গরমটা, আর রান্নাটা সঙ্গে সঙ্গে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একদম ভালো করে ম্যাশ করা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলুটা ডিমের সঙ্গে। এইবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এখানে আমি তো নুন আগে থেকে ডিম ফেটানোর জন্য দিয়ে রেখেছি, আর আলুটাও কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে ডিমের সঙ্গে একদম ভালোটি করে ম্যাশ করে নেব। এই যে তারপরে এই যে ফেটিয়ে নেবো ভালো করে। তো ডিমটা আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, একটা হাতে সম্ভব হচ্ছিল না, তাই আমি দুটো হাত লাগিয়েছিলাম, তার জন্য দেখাতে পারিনি। এটা কিন্তু আমি আর কিছু মেশাইনি। এবার আমি এখানে মেশাবো 1 চামচ আর 1.5 চামচ বেসন। বেসন আমি 1.5 চামচ মেশালাম, তার দরুন আমি একটু দিলাম নুন। এবার আমি এটাকে ভালোটি করে আরও ম্যাশ করে নেব। এই যে আবার একটা হাতে করে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি আশা করি ঠিকঠাক আপনাদেরকে বোঝাতে বা দেখাতে পারছি। তো চলুন এটাকেও আমি ভালো করে ম্যাশ করে নিই দুটো হাতে করে। তো এইবার দেখুন আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে, একটা এরকম হাতা নিতে হবে আর গ্যাসটা কমিয়ে দিতে হবে। আর মশলাটা শেষে আমি রান্নাটা শেষে দেবো, গোটা গরম গুঁড়ো গরম মশলা, তো তার জন্য রেখে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো আমি ভালো করে বড়া বানিয়ে নেব। তো এই যে বড়া বানানোর জন্য এখানে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই যে তার জন্য এই যে হাওয়াটা উড়ে চলে আসছে এদিকে। তো আর জ্বালানাটা বন্ধ কর। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। একটু চিপে চিপে ভালো করে ভেজে নিলাম। দুটো পিঠটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তেলটা আমি ঝেড়ে নিলাম। এই যে আবার একটা বানিয়ে নিচ্ছি। এই যে তো আপনারা মন দিয়ে কিন্তু পুরো রান্নাটা দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। এটা আমি নিজের হাতে তৈরি করা রেসিপি, এটার মধ্যে কোনো কিন্তু ইউটিউবে দেখে করিনি, এটা নিজের হাতেই আমি রেডি করেছি। এইবার এই যে দিয়ে দিলাম। এটাতে তেলটা একটু বেশি যায়, গরমে তেল মশলা খাওয়া ভালো না, তবু ওই রোজ একঘেয়ে আমি কম তেল মশলা রান্না দেখিয়ে দেখি আমিও নাজেহাল হয়ে গেছি, আর আপনারাও যারা যারা দেখছেন তারাও কিন্তু ওই আমার মতনই নাজেহাল হয়ে যাবেন। তার জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই যে আমার শ্বশুরমশাই চললেন পুজো করতে। কুকিং চ্যানেলে এসব দেখানো সম্ভব না, তবুও দেখিয়ে দিলাম। তো এই যে তিনটে আর এই যে একটা, মানে চারটে আমাদের মাম্পির গেল আঙুলটা ছেঁকা লেগে। এই করে আমি চারদিকে পুড়ে বলি, দেখুন এই দেখুন হাতগুলো আমার গোটায় অর্ধেক পুড়ে। একা হাতে কুকিং চ্যানেল সামলানো সম্ভব না, সত্যি কথা সম্ভব না। এটাকে এই যে এইভাবে উল্টিয়ে দিলাম। বাপরে খুব জ্বালা করছে। আমার হাজব্যান্ড এখনও শুনলে বা যদি কোনো মতে দেখে নিয়েছে হাতটা পুড়েছি, চেঁচাবে কিন্তু। তো এটাও দেখুন হয়ে গেছে। এবার এটা একটু বড় তো নামাতে ওই জন্য অসুবিধে হচ্ছে, তো এই যে নামিয়ে নিলাম। এবার এই যে তেলটা বেঁচে আছে, এটার সঙ্গে আমি আরও কিছুটা পরিমাণ তেল জুড়ে দিলাম। আজকে কিন্তু রান্নাটাতে প্রচুর তেল যাচ্ছে, কিছু অপশান নেই তাছাড়া আর। এইবার এই যে পেঁয়াজ কুচিগুলো রেখেছি, এই তেলটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হোক, প্রতিদিনের মতো আজকেও রেডি করে নিই। আদা রসুন বাটাটাতে একটু জল দিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম নুন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সানরাইজে ঝাল লঙ্কার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে এখন আমি এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। বাইরে হাওয়াটা দিচ্ছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। আর এত গরম মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাবে জানালা বন্ধ করে রান্না করলে। আর এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো ম্যাশ করে নেবো। তো দেখুন কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। আর টমেটোগুলো আমি একটু ঘেটে নিই। এইবার আলুগুলো দিয়ে দিলাম। হাওয়াটা কিন্তু খুব ভালো দিচ্ছে, একদম এগিয়ে আসছে। আলুটা কিন্তু খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আলুটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার যেহেতু এটা আমি ঝোল বানাবো, তার জন্য আমি বেশ অনেকটা পরিমাণেই জল দিয়ে দিলাম। সব দিকেই প্রবলেম, মানে জানালা খোলা রাখলেও প্রবলেম, জানালা বন্ধ করলেও প্রবলেম। জানালা খুলে রাখলে হাওয়াতে পুরো তেলটা মুখে হাতে ছিটকে আসছে, আর বন্ধ রাখলে দম আটকে যাচ্ছে গরমে। এইবার এই যে ডিমগুলো দিয়ে দেবো। তো ঝোলে এগুলো ভালো করে ফুটতে থাক।